আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন যে আমি কেবলই মাত্র ঘুমে থেকে উঠলাম। তো কে কে কয়টা বাজে ঘুমে থেকে ওঠেন না ওঠেন অবশ্যই বলবেন। আমি সকাল সই আটটা বাজে ঘুমে থেকে উঠেছি। রাত্রের দুইটার সময় ঘুমাইছিলাম ভাইরা। ঘুমে হেন চোখে প্রচুর, আমার চোখে ঘুম, চোখ ছোট ছোট হয়ে গেছে গা ভাই, দেখছেন প্রচন্ড রোদ ভাই। তো কি বলবো, সবাই ভালো আছেন ইনশাল্লাহ। ভিডিওটা শুরু করার আগে সবাইকে জানাচ্ছি শুভ বর্ষ বর্ষা মাস যে আসতেছে আপনাদের, তো বর্ষার পানি কে কে দেখতে চান, তো সেই পানি আপনাদের দেখাবো। তো এই ভিডিওতে শুধু বলতেছি যে পানি দেখাবো, পানি দেখাবো আপনাদের হচ্ছে আর কতক্ষণ পরে। পানি দেখাতে যেতে হবে এই সেই নোয়াই নদী। নোয়াই নদী কে কে চিনেন বলেন? নোয়াই নদীতে যেতে হবে। তো নোয়াই নদীটা হলো আমাদের গাং, মানে নদী, আমাদের নদী। তো নোয়াই নদী বলে ভাই নদী, সাতটা বনের মধ্যে একটা ভাই নদী। নদী বলে মারা গেছে। তো জানি না ভাইয়েরা, এটা মানুষের মুখে শুনি, মুরব্বীদের মুখে শুনি, আরও এটা সেটা বলতে বল মানুষের মুখের কথা ভাই। নোয়াই নদী বলে ভাই নদী, হ্যাঁ হ্যাঁ, তাই আপনাদেরকে দেখাবো নোয়াই নদীটা, যে নোয়াই নদী কত বড় আবার কত ছোট। ভাই নোয়াই নদী একদমই ছোট। তো নোয়াই নদী দেখতে চাইলে এই ভিডিওটাকে ই করেন, আপনারা সবাই দেখবেন, দেখে ভিডিওটা ই করবেন। আর সবাই কেমন আছেন ই করে যাবেন। সবাই ভালো থাকলে বলবেন যে ভাই ভালো আছে। আর ভাই আপনারা একটু সাপোর্ট করবেন ভাই আমারে, অনেক আশা করে আইছি এই ইউটিউবে, ভাবছি যে ইউটিউবে আসলে হয়তো ভাইরাল হব, তা তো কোনো আশাই দেখি না। এক ভিডিওতে একশো ভিউ পড়ে, আরেক ভিডিওতে দেড়শো ভিউ ভিউ পড়ে, আরেক ভিডিওতে পঞ্চাশটা ভিউ পড়ে। এমভাবে কি ভাই কামাবো ভাই? একটা ভিডিওতে ভাই আমার দুই তিন হাজার ভিউ দেন ভাইয়েরা, প্লিজ দুই তিন হাজার ভিউ দেন।
তো আর কি বলবো ভাইরা, সবাই ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। আর কে কে ঘুমে থেকে সকাল সকাল ওঠেন, সকাল পাঁচটার সময় ভোরে, আর কে কে নামাজ পড়েন? আমি তো ভাই নামাজ টামাজ পড়ি নাই ভাই, নামাজ পড়বো কেমনে ভাই বলেন? সকাল আটটার সময় উঠছি ঘুমে থেকে, তো আর কি বলবো, রাত দুইটার সময় ঘুমাইছিলাম তো ভাই, তাইতে এই অবস্থা। টাটা টাটা, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি একজন সফল ইউটিউবার হতে পারি।